তুমি মানুষ হিসেবে কেমন তা অন্যজনের কাছে প্রমাণ করতে যেও না। তুমি শুধু তোমার ভিতরের সততার বীজ রোপণ করে যাও, সময়ে সব প্রকাশ হয়ে যাবে। সততা কখনো কাউকে ঠকায় না, তাই নীরবে কাজ করে যাও। সবার কাছ থেকে বারবার ঠকার জন্য আপনি নিজেই দায়ী। কেউ সামান্য ভালো ব্যবহার করলেই তাকে নিজের কলিজা কেটে দেওয়ার এই অভ্যাসটা বাদ দেন। এত লো কোয়ালিটির কলিজার দরকার নেই, একটু দাম বাড়ান, দেখবেন ভালো থাকবেন। দৈনন্দিন জীবনের প্রতিটা প্রতিটি প্রতিটা সংসারের কাজ একা হাতে যেভাবে গুছিয়ে পরিপাটিভাবে করি, সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। Daily cleaning video, daily cleaning video. Welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বিন্দাস আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে। তো আমি আমার ব্লগটা সকাল পাঁচটা থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো ফার্স্টটা থেকে লাস্ট অবধি, খুব ভালো লাগবে আশা করি। এই যে দেখুন, এখানে একটা ছোট্ট কোদাল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার কালকে আমার বাপের বাসা থেকে নিয়ে এসেছি, আমার মা দিয়েছে। কারণ আমার বাসায় কিন্তু কোদাল নেই, বাড়িতে মাটি আর কি উঁচু উঁচু হয়ে গেছে, ইঁদুর আর কি মাটি তুলে তুলে একেবারে গর্ত করে করে ইয়ে করে দিয়েছে, সেই জন্য আর কি কোদালটা নিয়েছি, যাতে ছেলের দ্বারাই হোক, আমি বা হোক আর হাজব্যান্ডের দ্বারাই হোক আর কি মাটিগুলো আর কি এপাশ ওপাশ করে সমান করে নেবো আর কি নিচের ইয়ে আঙিনাটা। আমার আঙিনা তো ছোটো খুব, তাই তো এবার আমি আর কি সংসারের কাজ শুরু করে দিলাম। তো চলো দেখতেই থাকো যতটুকুই পারি, আমার যেহেতু ডেইলি রুটিনে ডেইলি লাইফস্টাইল, তো চলো ব্লগটা দেখতেই থাকো। আমি একজন গ্রামের সাধারণ গৃহিণী, তো সাধারণভাবে সাদামাটা জীবনযাপন করতেই আর কি ভালোবাসি আমি। তো তোমরা যেরকম আমাকে ভালোবাসা দিয়েছেন, এরকম ভালোবাসা সারা জীবন দিয়েই থাকো, যাতে তোমাদের এর আগে আরও উন্নত উন্নত নতুন নতুন ভালো ভালো খুব সুন্দর সুন্দর ভিডিও আর কি দিতে পারি, প্রত্যেকদিন একটা একটা করে উপহার দিতে পারি। তো এই যে দেখুন দেওয়ালগুলো একটু আর কি ধুলোবালি পড়ে থাকে, দেওয়ালগুলো আর কি মোছামুছি করে নিচ্ছি, কারণ ধুলোবালির কথা বলোই না, যদি বৃষ্টি না হয় দু চার দিন টানা ধুলোবালি দিয়ে একেবারে যদি একটা দিন না মোছামুছি করি একেবারে ভর্তি হয়ে যায়, কি বলবো। যদি ওই সময় একটা মেহমান বা মেহমান আসে তাহলে আমার একেবারে মাথা হেট, কারণ সব সময় তো শরীর মানে সুস্থ থাকে না সবার, একটু তো কম বেশি হয় এধার ওধার, তাই না? তাই ওই জন্য আমি সকালে উঠেই সমস্ত কাজ, বাসি কাজ গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নর কাজে লেগে থাকি। তারপরে সারাদিন কে আসে আসুক। আর একটা কথা তোমাদের বলছি, যেদিনই থাকবে ঘর গোছ অগোছালো বা এখানে এখানে একটু হলো জালসি থাকে, বা নিজে পুরানা ছেঁড়া নাইটি পরে থাকি, বা মাথায় তেল চিপচিপা হয়ে থাকি, রুগীর মতো হয়ে থাকি, সেদিনে দেখ দেখবেন মেহমান বাসায় এসেই হাজির। তখন বলি এই রে কি অবস্থায় আছি, কী রকমভাবে আছি। আর যেদিন দেখবেন পরিষ্কার একেবারে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে একেবারে ঝাঁকাস হয়ে থাকবে, সেদিন কিন্তু কোনো মেহমানের দেখা পাবে না। এটাই কিন্তু বাস্তব, প্রমাণ করে দেখবেন তোমরা, আমি কিন্তু অনেকবার প্রমাণ করে দেখেছি। আর এই গরম যে কতদিন থাকবে ভালোই লাগে না এত আর গরম। আমরা তো নিম্ন মধ্যবিত্ত ঘরের, তাই না? তো সেই জন্য গরম গরম একেবারে আর সহ্যই হয় না। সেই জন্য ভাবছি যে গরম তো অতদিন আর নেই, ভাদ্র মাসটাই আর কি পুরো গরম আছে। আর এই মানে শ্রাবণ মাসের মনে হয় দুই তিন দিন আছে। আর বাংলা মাসের তো আমি হিসাব অত শত জানি না, আমি ইংরেজি মাসেরই হিসাব ভালো জানি। তো ভাদ্র মাসে যদি এক মাস গরম নাও হয়, তবে পনেরো কুড়ি দিন তো গরম হবেই, আর দশ পনেরো দিন তো বৃষ্টি হবেই, তাই না? বৃষ্টি তো মাঝে সাঝেই হবেই, বৃষ্টি না হলে আবার মানুষের রোয়া বাড়িতে মানে ধান কিভাবে হবে, সেটাই আর কি। তো এবার আমি টেবিলটা মোছামুছি করে করে নেব আর কি। আর সংসারের কাজ যদি এরকম গোছালো থাকে নিজেকেও ভালো লাগে। এবার আমি বিছানাটা গুছিয়ে নেব। জানালাটা এই কারণে বন্ধ করে দিয়েছি, মানে কি বলবো, মানে আটটা নটা না বাজতেই, সাতটা সাতটা না বাজতেই একেবারে রোদের ঝলক ঘরে এসে জানালা এসে ভর্তি। তো সেই জন্য ভাবি যে না, জানালাটা বন্ধই থাক। আর জানালাটা যদি বন্ধ না করি, ওই যে বাইরের যে আলোটা আছে সেই আলোটা ভিতরে আসে, আর মানে ছবিটা ঘোলা ঘোলা দেখা যায়, আবছা আবছা দেখা যায়। সেই জন্য আর কি জানালাটা আমি বন্ধই করে দিয়েছি। আর বৃষ্টি হলেই জানালা জানালাটা বন্ধ করে দিই এই কারণে, জানালার নিচে যে একটা ইয়ে আছে, কুন্দি ছিল, সেই কুন্দিটা কিন্তু ভেঙে ফেলেছে ছেলে। তো এবার আমি বিছানাটা আর কি মোছামুছি করে নেবো। সেই জন্য আমার রুমে কিন্তু একটাই জানালা, তো জানালার অবস্থা খুবই খারাপ, তো ওই জন্য বন্ধই রেখে দিয়েছি। তো জানালা দিয়ে দেখুন রোদ এসেছে আমার খাটের উপরে। তো ঠান্ডা দিনে বেশ ভালোই হয়। ঠান্ডা দিনে যদি রোদের রোদের দেখা আমি জানালায় পাই, এখানে বালিশ টালিশ শুকানো হয় একেবারে সকাল ছয়টার থেকে সারাদিন এই জানালায় রোদ থাকে আর কি। সারাদিন বলতে কি ওই চারটে পাঁচটা এরকম হবে আর কি। তো সারাদিনই তো হয়ে গেলো, তাই না? তো এবার আমি বালিশ কটা গুছিয়ে নিলাম, বিছানাটা ঝাড়াঝাড়ি করে নেব। আর বেডশিটটা আমার কিন্তু নোংরা হয়নি, মানে যেদিন নোংরা হবে সেদিন তো ধুয়েই দেবো, মানে চেঞ্জ করবো বিছানা থেকে। একটা ইয়েলো কালারের বেডশিট ধুয়ে দিয়েছি, আলমারিতে তুলে রেখে দিয়েছি। তো এটা যখন নোংরা হবে এটা তুলে নিয়ে ওটা বিছিয়ে তারপর এটা ধুয়ে দেবো, পরিষ্কার করে নেব।
তো সেই জন্য আর কি ওটা আর ওটা এখন ইয়ে করব না। তারপরে আবার এই সমস্ত কাজ গুছিয়ে গেছি, রান্নার ব্যাপার আছে, আবার রান্না দেখা যাক কী করি। প্রত্যেক দিন কী দিয়ে ভাত খাবো সেটা কঠিন না, কী বানাবো প্রত্যেক দিন সেইটাই কঠিন। মাথার মধ্যে একেবারে একটা কঠিন একটা টেনশন বা চিন্তা আসে প্রত্যেক দিন সকাল হলেই যে কী খা কী রান্না করবো আজকে, এটাই সব থেকে ডিসাইড করা সব থেকে বড় কঠিন আমার পক্ষে। কী দিয়ে ভাত খাবো সেটা বড় কঠিন না। তো বিছানাটা ঝেড়ে ঝাড়াঝুড়ে করে নিলাম। এবার আর কি টিনের বেড়াটা আর কি ঝাড়াঝাড়ি করে নেব। এইগুলো ওই যে শার্ট পান দেখতে পাচ্ছেন লটকানো, এগুলো আমার হাজব্যান্ডের ওপর বাস থেকে চলে এসেছে। তো দু চার দিন আছে আবার চলে যাবে এরকম। আমরা তো জানোই মধ্যবিত্ত ঘরের সবাই, তো সব সময় আর কি বাড়ির ভিতরে থাকতে পারে না, ইনকাম তো করতে হবে, তাই না? তো এবার আমি টিনের বেড়াটা আর কি মোছামুছি করে নেব, পরিষ্কার করে নেব। এইগুলো তো ধুলে বালি পড়ে থাকে কাঠের। এবার ফার্নিচার আলমারিটাও আবার পরিষ্কার করে নেব, মোছামুছি করে নেব। প্রত্যেক দিনে এইভাবে মোছামুছি করলে কিন্তু ডিপ ক্লিন করা সহজ, মানে ডিপ ক্লিন করার কোনো প্রশ্নই ওঠে না। ডিপ ক্লিন এখন আর আমি কিচ্ছু করব না, একেবারে ভাদ্র মাস বেরোবে, গরমটা বেরোবে, তারপরে ডিপ ক্লিনের কাজ করব। ওই কিচেনের যে একটা স্টিলের রেক আছে, আবার একটা প্লাস্টিকের রেক আছে, লালটা তো করি আমি, এই সেদিনই করলাম লালের একটা, আর এপাশের হালকা কালারের ব্লু কালারের এটা, এই দুটো করেছি। ওই দুটো কিন্তু ডিপ ক্লিন করা হয়নি, তো এক এক মাস পরে করবো আর কি ডিপ ক্লিন। একেবারে দুইটা রেখে কলতলায় নিয়ে গিয়ে একেবারে শ্যাম্পু সাপের পানি দিয়ে একেবারে ঘষ ঘষ করে মেজে ঘষে চকচকে ঝকঝকে করে নিয়ে এসে রাখবো। ফির দুই তিন মাস পর ফির আর একদিন করবো এরকম। যে দুটো আর কি সবসময় আর কি ওই কর্নারে থাকে, সবসময় আর কি মোছামুছি হয় না, এমনি ঝাড়াঝাড়ি তো হয়, শুকনো ন্যাকড়া দিয়ে মোছামুছি হয়, কিন্তু তবুও বাটির ভিতরে থালির ভিতরে আর কি ধুলোবালি লেগেই থাকে। আর এবার আমি ছোট্ট বারান্দাটা একটু ঝাড়াঝাড়ি করে নেব, জালসিগুলো। আর আমার মনে হচ্ছে আমি একটা কী নেব, ছোট্ট একটা ওই এক দেড় হাত মতো একটা কাচের আলমারি নেব। কাচের বলতে কি সীসা লাগানো, একটা একটা আছে আমার রুমে আছে, তো ওটা নিচে আছে, ওটা বারান্দায় নিয়ে আসবো। নিয়ে আসলে ওখানে বাসন টাসনগুলো রেখে দিলে খুব ভালোই লাগবে আর কি দেখতে। তো ওইটাই নিয়ে আসবো। ওইটার ভিতরে রাখলে কি ধুলোবালি আর কি লাগবে না, তাহলে আমার পরিষ্কার করার সুবিধা হবে। খালি আলমারির বাইরেরটা আর কি মোছামুছি করলেই হয়ে যাবে, ভিতরটা ইয়ে থাকবে, আমার আর কি কাজের চাপটা কম হবে আর কি, সেটাই আর কি করব। তো এবার আমি বারান্দাটা ঝাড়ু দিয়ে নেব, ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে আর কি একটু বারান্দাটা মোছামুছি করে নেব। কারণ আমার বারান্দাটা খুব ছোট, এখানে কিন্তু হাঁটারও জায়গা খুব কম পড়ে। এই দেখুন এখানে ব্রেঞ্চ রেখেছি, এখানেও বাসন কোসন কিছু কিছু রাখা হয়। আবার একটা ভাঙা চূড়া আলমারিও রেখে দিয়েছি, এখানে অকেজো জিনিসগুলো এই আলমারির ভেতরে রেখে দিয়েছি। বস্তা টস্তা, ছেঁড়া ফাড়া কাপড় চোপড় ওইগুলো কিন্তু লাগে, ছেঁড়া ফাড়া কাপড় চোপড় ওইগুলো কিন্তু লাগে। বলো তো কোন হিসাবে লাগে? যে একটা ন্যাকড়া নিলাম ঘর মোছার জন্য, বা একটা ন্যাকড়া নিলাম কিচেনের রেক মোছার জন্য, বা একটা ন্যাকড়া নিলাম বিছানার বেডশিটের উপর মোছানোর জন্য, সেইগুলো কিন্তু আমি ফেলাই দেই না, একেবারে মোছামুছি করার জন্য আমি কিন্তু রেখে দিই। যেমন ছেঁড়া নাইটি বা ছেঁড়া লেগিংস আমি কিন্তু ওইগুলো ফেলাই না সহজে, সুতি হলে তো রেখে দিই, আর যদি একটু পলেস্টার হয় তাহলে তো ফেলাই দিই, কারণ পলেস্টার কোনো দরকার নেই। এবার আমি সিঁড়িটা ঝাড়ু দিয়ে নিলাম। নিচের রুম বাড়িটা তো আমি সাত সকালেই ঝাড়ু দিয়ে নিয়েছি, বাসন টাসন একেবারে সাত সকালে ধুয়ে নিয়েছি। এই চালগুলো কিন্তু আমি রোদের মধ্যে শুকোতে দিয়েছি, শুকিয়ে গেছে। আমার টিনের চালের মধ্যে কিন্তু একেবারে সকাল সাড়ে পাঁচটা ছয়টাতে একেবারে সূর্যর উদয় হয়। তো এখানে সারাদিন আমার টিনের চালিতে রোদ থাকে, তো এক দেড় ঘন্টাতে কাপড় চোপড় যা শুকাতে দাও একেবারে শুকিয়ে কাঠ হয়ে যায়। তো এবার আমি আর কি সংসারের সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে এই যে দোকানে আসলাম। দোকানে মেয়ে আর কি কাজ করতেছে, সেলাই করতেছে, আর আমি ওই পাশে রান্না বসিয়ে দিয়েছি, আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল করতেছি। এবার আমি মুরগিদের খেতে দেবো আর কি। এটা হচ্ছে দুপুর টাইম আর কি। এই দেখুন কড় করে রোদ উঠেছে, এই দেখুন কত কতগুলো কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, কারণ অতগুলো ভিডিও তোমাদের কাছে দেখানো সম্ভব না, যা গরম পড়েছে অত কিছু দেখানো আমার পক্ষে সম্ভবই না। ওই জন্য যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করি। তো তোমরা প্লিজ ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো, আশা করি খুব ভালোই লাগবে। আর এই যে দেখুন মুরগিদের রুমে খুব কাদা কাদা হয়েছে, একেবারে খুব কাদা কাদা হয়েছে, কি বলবো। তো চলো আজকের ভিডিও দুপুর থেকেই শেষ করলাম। টাটা, আল্লাহ হাফেজ।